রায়হান, তোমরা তো জানোই আমার ভাই ইউরোপ থাকে, আর আমাগো এলাকায় দেখি বেশিরভাগ পোলাপান পড়ালেখা শেষ করে চাকরি বাকরি পায় না। আমার কাছে আইলেই তো আমি ইউরোপ পাঠাই দিই।
ভাই, ইউরোপ যাইতে না আইএলটিএস করা লাগে?
আইএলটিএস করা লাগে তো স্টুডেন্ট বিষয় গেলে। ওইখানে তো আমার ভাই সুপার শপ নিছে, ওই সুপার শপ দেখায় 100 স্পন্সর বিষয় উঠেছে। ওই বিষয়ে যাইতে কিচ্ছু লাগবে না।
তাইলে তো ভালোই। ইউরোপ যাইতে স্পন্সর বিষয় কয় লাখ টাকা লাগবো?
দূরের মানুষের কাছ থেকে তো 16-17 লাখ করে নিতেছি, আমাগো এলাকায় থেকে যদি কেউ যায় তার কাছ থেকে আমি 14 লাখ করে নিমু।
ভাই, টাকা কি সব আগে দেওয়া লাগবো নাকি?
অগ্রিম এক টাকাও দেওয়া লাগবো না, শুধু ভিসা প্রসেসিং এর জন্য 1 লাখ টাকা নিমু, ওইটাও আবার স্টাম্প করে। যদি না পাঠাইতে পারি সম্পূর্ণ টাকা ফেরত দিমু।
ইস, ভালো একটা সুযোগ আছিল, 5-7 লাখ টাকা হইলে আমিও যাইতাম।
দেহ আর একটু চেষ্টা করে আর কয়েক লাখ টাকা ব্যবস্থা করতে পারো নাকি। আর একবার যদি ইউরোপ যাও তোমার লাইফ সেটেল।
মাহফুজ ভাই, আমি আমার ভাইয়ের সাথে কথা বলে দেখি, তারপরে আপনারা জানাবো নে।
আমাদের এলাকায় থেকে যদি কেউ ইউরোপ যাইতে চায় তাড়াতাড়ি জানাইতে কইও, আমার ভাই আবার চলে আসতেছে। আর ইউরোপের বিষয় কিন্তু বেশি দিন হাতে থাকে না।
ঠিক আছে ভাই।
আচ্ছা, আজকে তাহলে আমি উঠি।
ভাই, আমি আর লেখাপড়া করুম না, আমি ইউরোপ চলে যাবো। যাইতে পারলে আমাকে জন্য অনেক ভালো হইব। আর আমার ছোটবেলায় থেকে স্বপ্ন আমি ইউরোপ যাবো, তুমি যেমনি হোক আমার পাঠাই দাও।
লেখাপড়া বাদ দে, তুই ইউরোপ চলে যাবি। ইউরোপ চলে যাওয়া কি মুখের কথা নাকি?
ভাই, ভালো একটা সুযোগ আছে। পূর্বপাড়ার হাসান ভাই আছে না, ইউরোপ থাকে, সে নাকি অনেকগুলো ভিসা নিয়ে দেশে আসতেছে। তার ভাই মাহফুজ কইলো 14 লাখ টাকা লাগবো যাইতে, অনেক ভালো হইব, আমার পাঠাই দাও ভাই।
14 লাখ টাকা তো অনেক টেহা, এখন আমার হাতে 14 লাখ টাকা নাই, কেমনে পাঠামু তোরে?
ভাই, এখনই তো 14 লাখ টাকা লাগতেছে না, ভিসা প্রসেসিং এর জন্য আগে 1 লাখ টাকা জমা দেওয়া লাগবো, ভিসা হয়ে গেলে বাকি টাকাগুলো দেওয়া লাগবো। এর ভিতরে তো তুমি টাকা ম্যানেজ করে ফেলাইতে পারবা।
বুঝলাম সব টাকা এখন লাগবো না, ভিসা প্রসেসিং এর জন্য 1 লাখ টাকা লাগবো। ধর আমি 1 লাখ টাকা দিলাম, কিন্তু তোর ভিসাটা হইল না, তখন তো আমার 1 লাখ টাকা মায়ের।
না ভাই, টাকা মাই রেবো না, ওনরা টাকা নেওয়ার সময় স্টাম্প করে দিব। আমার যদি না পাঠাইতে পারে তাইলে আমার টাকা ফেরত দিয়ে দিব।
আচ্ছা, তাহলে আমি মাহফুজের সাথে কথা কয়ে টাকা জমা দিয়ে দিবানি। রায়হানের কাছে শুনলাম তোমার ভাই হাসান নাকি ইউরোপে লোক নিব, তাই রায়হানের জন্য টাকা জমা দিবার আইলাম।
আচ্ছা ঠিক আছে, দেন, সমস্যা নাই।
বুঝো ভাই, আমার অনেক কষ্টের টেহা, আমার ছোট ভাইয়ের ভবিষ্যতের কথা চিন্তা করে আমি টাকাটা দিতেছি, আবার জানি কোনো ঝামেলা না হয়।
ভাই, আমি তো এলাকার পোলাপানি, এলাকা ছাইরা আমি কই যামু? আর টাকা তো আমি স্টাম্প করে নিমু। আর তারপরও যদি আপনার মনে কোনো সন্দেহ থাকে, কোনো ঝামেলা হয়, টাকাটা আপনি আমার কাছ থেকে বুঝে নিন।
ভাই, আপনারা আমারে কতদিনের ভিতরে পাঠাবেন?
এমনিতে তো 4 মাস লাগে, তারপরও আমি আপনার কাছ থেকে 6 মাসের সময় নিলাম, 6 মাসের ভিতরে পাঠাই দিব।
তাইলে ভাই আমি টাকাটা দিয়ে যাইতেছি, এই যে এখানে 1 লাখ টাকা আছে।
আচ্ছা তাহলে আমরা স্টাম্পটা করে ফেলাই।
ভাই, তোমার যে জমিটার কথা কইছিলাম না, এইটাই এই জমি, রাস্তার লগে আছে, একবারে পোপারে।
জমি তো পোপারে আছে, তো এই জমির দাম চাইতেছে কত?
শুনলাম মানসে নাকি 85-90 করে কইতেছে, কিন্তু উনি 1 কোটি কাইটে দিছে একবারে।
ও 1 কোটি টাকা। আমরা যে মানুষের কাছে বিষের কথা কয়ে টাকা নিছি, 1 কোটি টাকা হইব না ওইখানে?
এলাকার মানুষের কাছ থেকে নিছে 1 লাখ করে, আর যারা দূরের আছে তাদের কাছ থেকে নিছি 2 লাখ, সব মিলে 1 কোটি হয়ে যাইব।
আচ্ছা তাইলে কিনে ফেলা, রাস্তার পারে জমি যেহেতু দাম এইভাবে বাড়তেই থাকবো।
আচ্ছা ভাই।
হাসান, 2 মাস তো হয়ে গেল, আমার ভাইয়ের বিদেশ যাওয়ার কত দূর?
আরে সমস্যা নাই, কিছুদিনের ভিতরে আমি চলে যাইতেছি। আর গেলে রাহেনে ওয়ার্ক পারমিটটা আমি পাঠাই দিবানি, আর রাহেনে কাজটা যত দ্রুত সম্ভব আমি করে দিবানি।
আচ্ছা একটু তাড়াতাড়ি কইরো ভাই। কি রে রায়হান, মাহফুজ কইলো তোর 6 মাসের ভিতরে পাঠাই দিব, 6 মাস পরে দিল ওয়ার্ক পারমিট। ওয়ার্ক পারমিট দিছে আজ 4-5 মাস হয়ে যায়, তাও তো ওরা তোরে পাঠার পারলো না।
ভাই আমিও তো কম চেষ্টা করতেছি না, আইজ না কাইল না করতে করতে বছর হয়ে গেল, তাও তো পাঠাইলো না।
ইউরোপ যাওয়ার কথা কয়ে লেখাপড়াটা বাদ দিলি, এখন তো তুই এ কুলো আড়াইলি ও কুলো আড়াইলি। আমার মনে হয় না ওরা তোরে বিদেশ পাঠার পারবো। এর চেয়ে ভালো নুজাই টেহাটা নয়ে আসি গে, পরে আমি তোরে এক ব্যবস্থা করে দেবানি।
ঠিক আছে ভাই, তুমি যেটা ভালো মনে করো।
হ্যালো ভাই।
হ্যাঁ মাহফুজ ক।
1 বছর তো হয়ে গেল, মানুষ তো এখন টাকা ফেরত নেওয়ার জন্য প্রচুর চাপ দিতেছে, এখন কি করা যায় কও?
আমরা যে জমিটা কিনছিলাম ওইটা এখন কত বেচা যাইব?
ওই জমি তো এখন অনায়াসে 1.5 কোটি টাকা বিক্রি করা যাইব।
তাইলে তুই এক কাম কর, ওই জমি বিক্রি করে মানুষের 75,000 টাকা করে দিয়ে দে।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আমি দিমুনি।
1 বছর তো হয়ে গেল, আমার বাইরে তো তোমরা বিদেশ পাঠার পারলে না, আমি আর আমার বাইরে বিদেশ পাঠাম না, তুমি আমার টেহাটা ভাই ফেরত দিয়ে দাও।
দেখেন ভাই, রায়হানের কাজটা তো অনেক দূর আগাইছিলাম, এখন যদি আপনারা না পাঠাইতে চান তাহলে তো আমরা জোর করে পাঠাইতে পারব না। আর ওয়ার্ক পারমিট আর ভিসা প্রসেসিংয়ের জন্য 25,000 টাকা খরচ হয়েছিল, ওইটা তো এজেন্সি কাইটে রাখবো, পুরা টাকাটা তো আমরা দিতে পারব না।
1 বছর পর টেহাটা ফেরত পাইতেছি, এটি অনেক। আচ্ছা ভাই, তুমি আমার 75,000 টেহাই ফেরত দাও।
ভাই টাকাটা চাইলে তো আর আমরা দিতে পারব না, টাকাটা এজেন্সির কাছে পড়ে আছে, ওইখান থেকে আনতেও তো 15 দিন সময় লাগবো। আপনি 15 দিন পরে এসে টাকাটা নিয়ে যান। ভাই এই যে দেওয়ালটা দেখতেছেন না, এইখান থেকে ওই দেওয়াল পর্যন্ত একবারে 40% আছে।
তা এই এলাকায় জমির দাম কেমন?
ভাই এই এলাকার জমির দাম খালি বাড়তেই আছে। আর আমার এই প্লটটা দেখতেছেন না, এই পুরাটা মনে করেন 1 কোটি 60-70 লাখ কয়।
ভাই আমি 60-70 লাখ বুঝি না, এই জমি আমি পুরাটাই নিমু, একবারে 1.5 কোটি টাকা দিমু, পুরাটা আমার দিয়ে দেবো।
শালার পড়ছি তো বিপদে, গত মাসেও 1 কোটি 60-70 লাখ কইল, তখন দিলাম না, এখন আমার এই দামে জমিটা দিয়ে দিতে হইব।
আচ্ছা ঠিক আছে ভাই, তাইলে হইলো, সামনের সপ্তাহে আমি দলিল করে নিমুনে।
আচ্ছা ভাই।
আচ্ছা ভাই।
শালার মাছের তেল দিয়ে মাছ ভাজলাম, মাঝখান থেকে আমাকে 50-60 লাখ টাকা লাভ হইল।
ভাই আজকে আমার টেহা দেওয়ার ডেটা ছিল, আমার টেহাটা দাও।
আমরা তো রায়হানের কাজটা অনেক দূর আগাইছিলাম, আপনারাই তো বুঝলেন না। টাকা ঘুরে নেবেন, নেন।
ইউরোপ সবার কপালে থাকে না।
সমস্যা নাই, আমার বাইরে কি করুন লাগবো ওইটা আমি বুঝবানি।
আচ্ছা ঠিক আছে।
বাইরে তুই চিন্তা করিস না, আমি তোর ইউরোপ পাঠানোর ব্যবস্থা করতেছি।
ঠিক আছে
ভাই, ঘটনা শুনছেন না?
কি হয়েছে রে নাবিল?
হাসান ভাই যে কইছে ইউরোপে দোকান নিছে আর সবাই বিষে দিব, এগুলো তো সব মিছা কথা। ওনারা সবার সাথে প্রতারণা কইরা টাকা নিয়ে ওই টাকা দিয়ে জমি কিনা ব্যবসা করছে। আবার ওনারা আমাদের কাছ থেকে এজেন্সির কথা বলে টাকা নিছে, কিন্তু ওনারা তো এজেন্সিতে কোনো টাকাই দেয় নাই, অথচ আমাদের সবার কাছ থেকে 25,000 টাকা করে কাইটে রাখছে।
ভাই, দেখছো ওরা আমাদের এলাকার মানুষ হইয়া আমাদের এলাকাবাসীর সাথে কত বড় প্রতারণা করছে। এই দুনিয়ায় কারে বিশ্বাস করবা?
হ, ওরা দুই ভাই যে আমাদের সাথে এত বড় প্রতারণা করব আমরা আসলে বুঝতে সারিনি। আসলে এই দুনিয়ায় মানুষ চেনা বড় দায়।
প্রতারকরা কখনো মুখে বলে না তারা প্রতারক, তারা আসে বিশ্বাসের মুখোশ পরে। তাই সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবুন, যাচাই করুন।